এমন কেউ নাই, বরং তাদের কাছে আমার মুস্তাফা যায় নাই। জানি না আপনারা বুঝতে পারছেন কিনা আমার কথা। আমার নবীকে না বলার ক্ষমতা, যে নবীর দরবারে গোলামি করতে আসে জিব্রাইলের মতো ফেরেশতা, এমন মায়ের ফুটকে আছে যে মুস্তফাকে রিজেক্ট করবে। তারা নেয় নাই নয়, আমার নবী তাদের কাছে যায় নাই, আমার নবী তাদের কাছে যায় নাই। আমার নবীর নিয়ত, আমার নবীর চাওয়া, আল্লাহর মর্জি ছিল হালিমাকে সাদিয়া বানানো। আমি জানি না আপনাদেরকে আমি বোঝাতে পারছি কিনা। আসনেওয়ালা আসলো, শুননেওয়ালা শুনলো, বড় বংশ ঠিক আছে, কুরাইশ বংশ, কোনো সন্দেহ নাই। কিন্তু যখন শুনে বাবা নাই, অনেক মেয়ের আজকাল বিয়ে হয় না বাপ না থাকার কারণে, বাপ না থাকার কারণে বিয়ে হয় না। আপনার সমাজ আপনি দেখলে বুঝতে পারবেন। নিব না কেন? ওই বাচ্চার বাপ নাই, ইনকাম আমাদের ভালো হবে না। যার বাবও আছে টাকাও আছে, তাকে যদি নিই বেতনও পাবো, পুরস্কারও পাবো। তারা তো বুঝতে পারে না কি হারাই ফেলতেছে। সবাই ঘুরে ঘুরে চলে যাচ্ছে। হালিমা বাকি ছিল। হালিমা গেলেন। হালিমা বলে যে কাউকে সবাই যেটা বলে পাই নাই, ও ছাড়া তার উপায় নাই, নিলাম। এবার হালিমা যখন সর্বপ্রথম কামলিওয়ালা মদিনাওয়ালা রহমতুল্লিল আলামিন নবীর চেহারা মোবারকের দিকে নজর পড়ে, হালিমার দিকে তাকায়া আপনার আমার নবী একটা মুস্কি হাসি দেয়, একটা মুস্কি হাসি দেয়, যে মুস্কি হাসি যেন প্রমাণ করে, ও মা, আমি তো তোমার অপেক্ষায় বসে আছি, আমি তো তোমার অপেক্ষায় বসে আছি। মা হালিমা হয়তো বলে ওরা নেয় নাই তাই আমি নিচ্ছি। নবী বলে যে না রে হালিমা না, আমি তাদের কাছে যাই নাই, আমি তাদের কাছে যাই নাই। যে মুস্তফা আঙ্গুল তুললে চাঁদ খেলতে শুরু করে, সেই মুস্তফাকে রিজেক্ট করার ক্ষমতা পৃথিবীতে কারো নাই।